হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর একটা ডাইনিং, টপ ডাইনিং। এটা তিরিশ হাজার টাকা। অনেক সুন্দর এক ইঞ্চি গাড়া বড় ডাইনিং। একটা ডাইনিং মালয়েশিয়ান, অনেক এক ইঞ্চি দিয়ে এই ডাইনিংটা বিশ হাজার টাকা পড়ে। এবং একটা ডাইনিং কানাডিয়ান ওক কাঠের আঠারো হাজার টাকা, ছয় চেয়ারের ডাইনিং, দশ মিলি গ্লাস এবং পায়াটাও কানাডিয়ান ওক কাঠের। একটা সম্পূর্ণ মেহগনি কাঠের ছয় চেয়ারের সাড়ে তিন সাড়ে পাঁচ গ্লাস, দশ মিলি গ্লাস। এই পায়াটা একটা কানাডিয়ান ওক কাঠের আঠারো হাজার টাকা দাম, কানাডিয়ান ওক কাঠ ছয় চেয়ারের। একটা চার চেয়ারের কানাডিয়ান ওক কাঠের বারো, এটা চোদ্দো হাজার টাকা কানাডিয়ান। একটা আছে কানাডিয়ান চার চেয়ারের চোদ্দো হাজার টাকা। আর একটা আছে মালয়েশিয়ান বারো হাজার টাকা চার চেয়ারের ডাইনিং। আর একটা মেহগনি সম্পূর্ণ কাঠের ডাইনিং তিরিশ হাজার টাকা দাম, হাতিল ডিজাইন যেটাকে বলি। আমাদের তালাশ ফার্নিচার, আমাদের এই যে ফুল দোকান, ঢাকা উত্তরা বারোশো তিরিশ। যাদের যাদের প্রয়োজন আমাদের নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটা ইউটিউব সাবস্ক্রাইব।